তো দেখো আমার মেয়েটা কি করছে। তো দোকান এইগুলো সব মানে তেলগুলো যে সব আছে তেলগুলো সব দাম বলছে, দেখছে, বই মানে সব খোলাখুলি করে সাজাচ্ছে। শুধু অবস্থাটা দেখো, মানে আমি যেন কিছু পারি না, আমার মা আমার সব হেল্প করে দিচ্ছে। দেখো না, ও দাম বলে দিচ্ছে আমাকে, এটা এত দাম বিক্রি করবে, ওটা এত দাম বিক্রি করবে। শুধু অবস্থাটা দেখো, আজকালের মেয়েরা সব মানে পেটের বাচ্চা নয়, মানে মা যেমন মানে মায়ের থেকে বেড়ে। তো দেখো আমি না কি কিছু জানি না, আমাকে বলছে তুমি জানো না, তুমি বিক্রি করতে জানো না, তুমি দাম জানো না। তো দেখো আমাকে দাম বলে দিচ্ছে, আর কি কোনটা কি তেল আমাকে বলে দিচ্ছে, এটা এই তেল, এটা এই তেল, এটা এত দাম, এটা এত বিক্রি। অবস্থাটা দেখো। তো যার বাড়িতে এরকম ছোটো বাচ্চা থাকে তার বাড়িতে অনেক খুশি থাকে বাস্তবিক। যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারাই জানবে কি খুশি। তো আমার মানে যখন আমি বসে থাকি কি যখন আমি বাড়িতে ঘুমিয়ে থাকি তখন আমার মেয়েটা আমাকে আদর করবে, আর আদর করবে, অনেক ভালো পায়, চুমা খাবে, সে মানে যেমন আমাকে ঘুম পাড়াবে, তার বাবাকে ঘুম পাড়াবে, গান করে করে তার বাবাকে। দেখো তো মেয়েটা ঘুরবে ফিরবে দোকানে এসে এইসবই কাজ করবে, মানে আমার কাজে দখল দেবে। আমি সাজে সাজিয়ে রাখবো। দেখো ও আমার সাজানো আবার পছন্দ হয়নি, দেখো ও আবার দাম দরুদ বলছে, দাম বলছে, আবার নিজে সাজাচ্ছে। দেখো শুধু কার সাদিকটা দেখো, যেন আমি কিছু জানি না, আমাকে আবার বলে দিচ্ছে কোনটা কি পাউডার, কোনটা কি কত দাম, ওইসবই মানে কার সাথে দেখাচ্ছে। দেখো যখন দোকানে দিতে বলবো যে কোনো বাচ্চা আসলে যে খাবার দিতে বলবো তখন দেবে না, বলবে আমি পারবো না বলে পালাবে। আর এখন দেখো কেমন এসে কার সাথে দেখাচ্ছে। তো এগুলো হচ্ছে নেহা মেহেদি মাথায় দিবার, তো মাথার চুল লাল গোল্ডেন হয়ে যায়। তো এগুলো দেখুন, এগুলো আমাকে দিয়ে গেছিলো একজন, মানে একটা মানুষ নিয়ে এসেছিলো, তো ও কোথায় কি পাইকারি রেটে পেয়েছিলো তাই জন্য নিয়ে এসে দিয়েছিলো। তো আর একটা দরকার, ও নিয়ে এসে আমাকে এগুলো দিয়েছে, গেলো বৌদি এগুলো তুমি বিক্রি করবে। তো দেখো তো এইগুলো বিক্রি হচ্ছে গোল্ডেন, মানে পুরো চুল গোল্ডেন হয়ে যাবে। তো খুব মানে ইয়ে এটা ভালো দেখছি। তো একজন নিয়েছিল মাথায়, আমার মানে একজন আমাদের এখানে মানুষকে দিয়েছিলাম, তো মাথায় নিয়েছিল, তো চুলটা খুব সুন্দর মানে সিল্কিং করছে আর গোল্ডেন। তো দেখুন খাতা ফাতাগুলো কী করছে অবস্থা, মানে সব গোছ করে রেখেছি, তা সত্ত্বেও দেখো শুধু মানে টাইম পাস, মানে টাইম পাস হয়নি, কেমন করছে শুধু দেখো। তো ওই সবই আমার মেয়ের কাজ। দেখো ও ছবি মানে বই বার করে করে ছবি দেখতে থাকবে, পড়বে, ছবি দেখবে। মানে ওর কাছে যত রকম বই আছে আমাদের দোকানে সব বইগুলো ওর কাছে আছে, মানে প্রত্যেকটা বইয়েরও একটা করে নিয়েছে, একটা করে নিয়েছে। তাও ওর কাছে যে বইগুলো আছে সেগুলোও পড়তে পারেনি, ও আবার এখানে দেখো দোকানে বই পড়তে আসছে।
আমাকে বলছে দেখো তুমি পড়তে জানো নি, আমি পড়িয়ে দিচ্ছি, দেখো আমি পড়ছি। তো ও পড়ছে, দেখো আমাকে আমাকে পড়িয়ে দেখাচ্ছে, যেমন ও আমার মা কত। তো এরকমই করতে থাকে। তো যাদের যাদের ঘরে ছোটো বাচ্চা আছে সবাই তো জানো বাচ্চার মানে ইটা বদমাশিটা, তো অতিরিক্ত বদমাশি, যত বদমাশি অত ভালো। পড়াশোনার দিকে মানে চাহিদা আছে, পড়াশোনা করে, এমন কোনো নেই যে পড়াশোনা করে না, পড়াশোনা সবই করে। রাত নটার সময়ও যদি মানে রাত নটা খাওয়া দাওয়া করে আমরা এখন ঘুমাতে যাবো, যদি না ঘুমায় তখন কী করবে বলো তো, বই নিয়ে বসে যাবে পড়তে। ওর বাবাকে বলবে পাপা আমি পড়া আমি পড়া করছি, তুমি দেখো, তুমি ধরো, লেখা করে নিবে নিজে নিজে, আর ইয়ে তোমার মানে ও অঙ্ক টঙ্ক সব করে নেয়। এখন আমার মেয়ের বয়স চলছে আর ন বছর, তো ন বছরেও অনেক কিছুই শিখে নিছে। তো দেখো আবার মিষ্টি পান বানাতে আসছে বলে ওর কাজ হয়ে গেছে, আর মানে পড়াশোনা হয়ে গেছে, আবার মিষ্টি পান ও এলে গেছে, তাহলে মিষ্টি পান বানিয়ে দেবো আমাকে, আমাকে নাকি মিষ্টি পান বানিয়ে দিবে। দেখো তো কত রকমের মশলা আছে, একটু একটু করে দিতে দিতে পান পুরো ভর্তি হয়ে যায়। তো এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, তো ভাতটাও আবার মানে ভাতটাও উগলে গেলে মানে চুলে এসে পড়বে, তো চুলো নষ্ট হয়ে যাবে। চুলোতে মানে যদি জল পড়ে, জল যদি পড়ে তো চুলোটা নষ্ট হয়ে যাবে। চুলোর দিকেও মানে লক্ষ্য রাখতে হয়। এ কারেন্টের চুলো ওই করে একটা চুলো খারাপ হয়ে গেছে। তো দেখো একদম এলে গেছে আমার মেয়েটা এসে আবার দেখো আমি ওদিকে ভাত দেখতে গেছি, দেখো এদিকে ঠান্ডা নিয়ে খেতে বসে গেছে। প্রচণ্ড ঠান্ডা খায়, আইসক্রিম থেকে ঠান্ডা থেকে কোনো জিনিসটা খায়নি বলে কথা নেই, প্রত্যেকটা মানে ঠান্ডার দিকে ওকে আলাতে পারবে না খিলিয়ে, এত ঠান্ডা খাবার ওর পছন্দ। মানে আইসক্রিম বলো ইয়ে বলো, আর ঠান্ডাও ওকে কিন্তু লাগে না যে এত ঠান্ডা খায়, যে ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যায়, মানুষ বলে যে বাচ্চাদেরকে খিলাতে খোঁজে না, যে ঠান্ডা লেগে যায়। ওর মতন ঠান্ডা হয়তো কেন কোনো বাচ্চা খায়নি। তো দেখো কিনে খাওয়া যা দোকানে তো ওর ওর থেকে ডবল খায়, কিন্তু ওকে ঠান্ডা লাগে না বেশি। তো ওকে ঠান্ডা মানে একবার দুবার লাগে তো একবারে ভালো হবে না, অনেকবারই ওকে ওষুধ করতে হয়। এই কিছুদিন আগে ঠান্ডা লেগেছিলো, তো কত মানে তিন খেপ ওষুধ আনা হয়েছে, আনার পরেও মানে ওর মানে ভালো হয়েছিল না, কত মানে ওষুধ খিলিয়ে ই করে কত দামি দামি ওষুধ খিলিয়ে তখন ভালো হয়েছে। তো মানা করলেও মানা শুনে না, ও ঠান্ডা খাবার দিকে মানে আমি যদি না খেতে দিই ও কী করে বলো তো, লুকিয়ে নিয়ে খেয়ে নিবে। এই পর্দাটার পিছনে বসবে, একটা বোতল নিয়ে দিয়ে খেয়ে দিয়ে বোতলকে ফেলে দিবে। তো দেখো আটা কুটতে এসেছে, আমি আটা কুটছি। তো এখন তো জানো তালের সিজন, এখন তালের সিজন সারাদিনে মনে হয় ছ সাতজন করে আটা কুটতে আসে। তো ভিজা আটা নিয়ে এসছে, তো আমি আটা কুটবো। তো ভিজা আটা জলদি কুটা হয়ে যায়, বেশি টাইম লাগে না, অনেক জলদি কুটা হয়ে যায়। আর যদি সিদ্ধ চাল হয় তো অনেক টাইম লাগে।
তো দেখো আমার এক্ষুনি মানে মেশিন অন করতে না করতে মানে কুটা হয়ে যাবে, মানে মানে পাঁচ মিনিটও লাগবে না তোমার দশ কিলো চাল কুটতে পাঁচ মিনিটও লাগবে না, যদি মানে ভিজা চাল হয়, আতপ চাল হলে। তো দেখো আমি মেশিনটা অন করে দিয়েছি, দেখো কত জলদি জলদি আটা মানে চালগুলো গলছে। তো আমার মেশিন দেখো পুরো কাঁটা উপরে উঠে গেছে, তো একটু কমাতে হবে। তো ওরকম কাঁটাটা যদি ওরকম উপরে উঠে যায়, লাল দাগের উপরে যদি উঠে যায় কাঁটাটা, তাহলে মেশিন কী হলো তো বন্ধ হয়ে যাবে। তো ওই লাল দাগের ভিতরে রাখতে হবে, মানে লাল দাগের ভিতরে রাখলে ওটা মানে ফুল, মানে ফুল মানে মেশিনটা চলবে। তো আটা কুটছি দেখো, আমার কথা বলতে না বলতে একদম অর্ধেক আটা শেষ হয়ে গেছে। তো আটাটা পাঁচ কেজি ছিল, চালটা পাঁচ কেজি ছিল। তো দেখো কত জলদি জলদি গলছে, মানে একদম যদি জল ভর্তি থাকে তখন আটাটা জড়ে যায়, তো আটাটা খুব জলদি গলে না, যদি একটু ঝরঝরা চাল থাকে তো খুব জলদি মানে ই হয়ে যায়। তো আমার ওদিকে আটা কুটা হয়ে গেছে। তো দেখো এক্ষুনি ঠান্ডা খেয়েছে, খাওয়ার পর আমি আটাটা কুটতে গেছি, দেখো আবার বিস্কুট দুটো নিয়ে বসে গেছে। মানে বাড়িতে থাকলে এই রকমই বদমাশি আর এই রকমই দুষ্টুমি, কিন্তু দুটো বিস্কুট খাবে না, তাও দুটো বিস্কুট নিয়ে বসে গেছে দেখো। জল দিয়ে আবার শুকনো বিস্কুটও খেতেই পারে না একদম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। তো এরকমই আমি ভিডিও করি, তো আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন আপনারা। হ্যাঁ রে, হয়ে গেছে।